মানবিকের শিক্ষার্থীরা তোমরা কি জানো যে এইচ লাইভ লাইফ তোমাদেরকে কী শিখাবে আচ্ছা তো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করবো এইচ লাইভ লাইফ সম্পর্কে তো যেহেতু তোমরা একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা অলরেডি দিয়ে ফেলেছো সুতরাং তোমরা জানো যে পরীক্ষা পরীক্ষায় বসা কতটা কষ্টের এবং কতটা টাফ সেখান থেকে বের হয়ে আসাও কতটা টাফ ওকে তো আমি মোহাম্মদ আব্দুর রহমান পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজ সমাজবিজ্ঞান বিভাগ তো আমি আমার এইচএসসি লাইফ কোথায় পার করেছি আমি আমার এইচএসসি লাইফ মূলত হচ্ছে নটরড্যাম কলেজ থেকে পার করেছি তো আমি তোমাদেরকে আজকে এইচএসসি লাইফ সম্পর্কে একটা ওভারভিউ দিব যেখানে তোমরা কী শিখবা বা এই এই এইচএসসি লাইফটা পড়াশোনার এই সেকশনটা কেন দরকার তাই তো এটা হচ্ছে কিন্তু আমরা কি বলতেছি এই সেকশনটা কেন দরকার আমরা যদি একটু লক্ষ্য করি এই সেকশনে আমরা তিনটা বেসিক সাবজেক্ট পাবো কী কী একটা হচ্ছে ইংলিশ আইসিটি এবং বাংলা বাংলা তো আমাদের প্রয়োজন জাস্ট আমাদের যেহেতু বাংলা আমাদের ভাষা গুরুত্ব দেওয়ার খাতিরে বাংলাটা আমাদের প্রয়োজন বাংলায় আমরা সাধারণত আমাদের এটা ফর্মালি আমার একটা কাজে লাগে না বাট গুরুত্ব দেওয়ার জায়গা থেকে আমরা বাংলাটা শিখি ওকে এর বাইরে যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো যদি একটু কথা বলি ইংরেজি এই যে এইচএসি লাইফে তোমাদের একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট ইংরেজি সেটা কেন এখানে ইনক্লুড করা হলো দেখো এই এখানে এইচএসি যে ইংরেজি বইটা ইংলিশ ফর টুডে এবং এখানে যে গ্রামার গ্রামার টপিকগুলো আছে এই যে ইংরেজি বইটা এবং গ্রামার টপিকটা যদি কভার করে ফেলো তাহলে কিন্তু তোমার মধ্যে ইংরেজি বলার যে ফ্লুয়েন্সি সেটা কিন্তু ডেভেলপ করবে ওকে তাহলে দেখো তোমার আগামীর যে ক্যারিয়ার অর্থাৎ বাহিরে যাওয়ার ক্যারিয়ার বা হচ্ছে চাকুরি পরীক্ষায় বসবা যখন তখন তোমাকে কিন্তু ইংরেজিতে ভাইবা দিতে হবে তো এই যে তোমার সেই সময়কার যে ক্যারিয়ার বা একটা স্কিল সেটা হচ্ছে কি ইংরেজিতে কথা বলার যে যোগ্যতা সেই যোগ্যতা কিন্তু তোমাকে বা ইংরেজিতে লেখালেখি করার যে যোগ্যতা এই যোগ্যতা কিন্তু কে দিবে তোমাকে এই এই যে বেজমেন্ট ইংলিশ এখান থেকে কিন্তু সেটা তুমি পাবা আরেকটা বিষয় হচ্ছে দেখো এখানে আমাদেরকে আইসিটি শেখানো হয় কেন শেখানো হয় যেহেতু বর্তমান যুগই হচ্ছে এআই এর যুগ এআই কে কিভাবে তুমি কন্ট্রোল করবা সেই বিষয়টা কিন্তু তোমাকে এখানে দেখানো হবে অর্থাৎ এই লাইফ থেকে এ আই সম্পর্কেও বিস্তারিত তুমি জানতে পারবা যদি তুমি চাও তুমি যে আর্টসের স্টুডেন্ট তুমি যে সায়েন্সের বিষয়গুলো নিয়েও পড়াশোনা করতে পারো সেই যে সক্ষমতা এই সক্ষমতাও তোমাকে এখানে এই সক্ষমতা সম্পর্কেও তোমাকে আইডিয়া দেওয়া হবে জিওগ্রাফি জিওগ্রাফিতে কী করা হয় জিওগ্রাফি তুমি কিন্তু জানো শুধু বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান এই আশেপাশে কয়েকটা দেশের কথা জানো বিশ্বে যে আরো দুইশো আড়াইশো প্লাস দেশ আছে সে সম্পর্কে কিন্তু তোমার ধারণা নেই তো প্রত্যেকটা দেশে কোন কোন সুযোগ তোমাকে অফার করতেছে তুমি কি তা জানো জানো না এই জিওগ্রাফি যখন পড়বা তোমাকে এই প্রত্যেকটা দেশের বিভিন্ন সুযোগ সুবিধাগুলা তুমি উপলব্ধি করতে পারবা কোন দেশের আবহাওয়া কেমন কোন দেশে নদী আছে কোন দেশে কোন বিষয়গুলো আছে প্রাকৃতিক কোন সৌন্দর্য আছে এই বিষয়গুলো বিস্তারিত তুমি জানতে পারবা ফলে দেখবা যে কোনো দেশ সম্পর্কে তোমার তোমার বলতে ইচ্ছা করবে বা তোমার বলার ক্যাপাবিলিটি চলে আসবে ওকে ইকোনমিক্স এইচএসসি লাইফে আমরা ইকোনমিক্স শিখি এই ইকোনমিক্স শেখার ফলে আমরা আমাদের যে বেসিক লেনদেনের বিষয়গুলো আছে সেগুলো সম্পর্কে জানতে পারি এবং এই লেনদেনের জ্ঞান ভবিষ্যতে আমাদের ক্যারিয়ারে অনেকটা সহায়তা করে ওকে তাহলে এখান থেকে আমরা কি লেনদেনের যে জ্ঞান সেই জ্ঞানগুলা খুব গভীরভাবে কিন্তু আমরা উপলব্ধি করতে পারবো লজিক এই সেকশন যেহেতু একটা ম্যাচরিটি সেকশন সেকশন তুমি একটা তুমি কোন পিরিয়ডে আসছো তুমি সেন্ট পিরিয়ডে আসছো অর্থাৎ বয়ঃসন্ধিকাল কাল চলতেছে তোমার বা শেষের দিকে এই সময়টার কথা যদি তুমি চিন্তা করো এই সময়টায় তোমার ম্যাচুরিটি ডেভেলপ করে এবং এই যুক্তিবিদ্যা বা লজিক এই সাবজেক্টটা তোমার মধ্যে ডেভেলপ করে কিভাবে তুমি যুক্তি দিয়ে কথা বলে মানুষের মন কেড়ে নিতে পারো ওকে হিস্টরি হিস্টরি বিষয়টা কেন প্রয়োজন কারণ হচ্ছে হিস্টরি এমন একটা টপিক যে টপিকটা আমাদের পূর্বে আমরা কি ভুল করেছি সে ভুলটা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যেটা আমাদের জন্য বরাবরই গুরুত্বপূর্ণ আচ্ছা এই যে এতগুলা বিষয় যে বিষয়গুলা আমাদের বেজমেন্ট তৈরি করতেছে অর্থাৎ এইচ লাইফটা হচ্ছে বেজমেন্টের লাইফ সেটা নিয়ে আমরা আলোচনা করলাম এখন এই লাইফটায় যদি চলতে হয় স সঠিক একটা ডিরেকশন কিন্তু আমাদের প্রয়োজন সেই ডিরেকশনের জায়গা হিসেবে আমি তোমাদেরকে একটা জায়গায় পরিচয় করিয়ে দিই দেখো সেটা হচ্ছে হালকেনস্টাইন পরিবার হালকেনস্টাইন পরিবার তোমাদের জন্য একটা কোর্স অফার করে দেখো হিউম্যানিটিস অ্যাকাডেমিক টু অ্যাডমিশন কোর্স এই কোর্সের মাধ্যমে তুমি কি করতে পারো এই যে তোমার বেসমেন্ট সেই বেসমেন্টটা স্ট্রং করতে পারো এই কোর্সটা তোমাকে কি কি দিচ্ছে সেই বিষয়ে যদি আমি একটু তোমাকে দেখাই প্রত্যেকটা টপিকের সমৃদ্ধ ক্লাস প্রথম কথা এবং প্রত্যেকটা টপিকের ক্লাসের পর তুমি পাবা সেই ক্লাসের সেই টপিকে কিভাবে লিখা যায় কীভাবে খাতায় উপস্থাপন করতে হবে কীভাবে প্রশ্নে আসবে এবং এর পাশাপাশি দাগানো বই পেস্ট টেস্ট পেপার সলভিং থেকে শুরু করে যা যা তোমার প্রয়োজন সেই প্রয়োজনীয় বিষয়গুলা এ কোর্সের অধীনে তুমি পাওয়া আচ্ছা তো আমি কেন এই কোর্সের কথা বললাম আচ্ছা এ কোর্সের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কোর্সের প্রাইস বর্তমানে দেখা যাচ্ছে চার হাজার দুশো পঞ্চাশ কিন্তু তোমাদের জন্য বর্তমানে যেহেতু অফার চলতেছে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট যদি তোমরা এইচ এস সি সাতাশ এই কুপনটি ব্যবহার করো তো আমি তোমাদের কে এইচএসি লাইভ সম্পর্কে একটা বর্ণনা দিলাম যে এইচএসি লাইফ কি শিখবা তুমি অবশ্যই গুরুত্বপূর্ণ একটা জায়গা এই জায়গা থেকেই তোমার ক্যারিয়ারের সূচনা হবে সুতরাং এই যে যে একটা বেজমেন্ট এটাকে শক্ত করো এই বেজমেন্টের উপরেই তোমার ক্যারিয়ার কিন্তু দাঁড়িয়ে থাকবে সকলকে ধন্যবাদ আরেকটা বিষয় বলবো যে কোনো প্রশ্ন করার জন্য আমাদের যে প্ল্যাটফর্ম সেই প্ল্যাটফর্মের সাথে যুক্ত থাকো যে কোনো প্রশ্ন করার জন্য তোমরা কিন্তু সবসময় আমাদের কাছে সবসময় তোমরা স্বাগত 아 참, السلام عليكم.